দুর্নীতি ও জনগণের অধিকার হরণের অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আর সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অনুসন্ধানে তদন্ত শুরু করেছে দুদক। এ নিয়ে রাজনীতির মাঠেও চলছে বিতর্ক। ক্ষমতাসীন দল আর বিরোধী দলের পাল্টাপাল্টি অভিযোগ আর সমালোচনায় উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন।
রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় যোগ দেন দলটির শীর্ষ নেতারা। এ সময় মহাসচিব mirza fakhrul দাবি করেন, আজিজ বেনজির সরকারের সৃষ্টি, তাদের অপরাধের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানান তিনি।
আপনার সাবেক পুলিশ প্রধান, তার আজকে হাজার হাজার দুর্নীতির চিত্র পত্র পত্রিকায় বেরিয়ে আসছে, তাকে আপনি লালন করেছেন। আমেরিকান স্যাংশন পাওয়ার পরেও তাকে আপনার আইজি বানিয়েছেন। আজকে একইভাবে যে সাবেক সেনা প্রধান, তাকে স্যাংশন দেওয়া হয়েছে একটা মাত্র কারণে যে সে বাংলাদেশের লুট করেছে, চুরি করেছে এবং নির্বাচনে বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে। বন্ধুগণ, এই দায় কি শুধু ওদের, না এই দায় এই সরকারের, যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে? যে এখন আপনাদের রিজাইন করা উচিত এই কারণে। একমাত্র বেনজির বা আজিজ কেন ভুক্তভোগী হবে, আপনারা ভুক্তভোগী হবেন না? এই অবস্থা তৈরি করেছে কারা? একজন বেনজির তো নয়, একজন আজিজ নয়, অসংখ্য বেনজির বা আজিজ আপনারা তৈরি করেছেন, যারা বাংলাদেশকে লুট করে খাচ্ছে। বন্ধুগণ, একটাই কাজ, লুট করা।
এদিকে ধানমন্ডিতে দলীয় সভানেত্রীর কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন Awami League সাধারণ সম্পাদক obaidul quader. এ সময় তিনি বলেন, ব্যক্তির অপরাধের দায় নেবে না কোনো বাহিনী। দুর্নীতির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী বলেই অভিযুক্তদের বিষয়ে তদন্ত করছে দুদক।
তারা যেটা প্রচারণা চালাচ্ছে বেনজির আজিজ আহমদের আওয়ামী লীগের সৃষ্টি, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো একটা প্রতিষ্ঠানকে দায়ী করতে পারি না। এখন ব্যাপারটা যখন প্রকাশ্যে এসেছে তখন দুদক তদন্ত করছে এবং তদন্ত শেষে নিশ্চয়ই মামলা করবে এবং যে যতটা করেছে অপকর্ম অপরাধ সেজন্য শাস্তি তাকে পেতেই হবে।
বিএনপির আমলে তাদের সৃষ্টি করা দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলেও Awami League এ বিষয়ে কঠোর বলেও দাবি করেন সম্পাদক obaidul quader. আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।